মঙ্গলবার দুপুর একটা নাগাদ পাড়া ব্লকের নডিহা সুরুলিয়া গ্রাম পঞ্চায়েতের নডিহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দেশনায়ক বাংলার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি উন্মোচন করলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো। নডিহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরিচালন সমিতি ও সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীদের সহযোগিতায় এই অনুষ্ঠানটি করা হয়েছে। এদিন প্রথমে জাতীয় সঙ্গীত গেয়ে পতাকা উত্তোলন করে শপথ বাক্য পাঠ করা হয়। বিভিন্ন নৃত্য, সঙ্গীত ও আবৃত্তি করা হয়। তারপরে অতিথিদের বরণ করা হয়। উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, জেলা পরিষদের সদস্যা নুরুন নাহার, নডিহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী প্রকাশ মুখার্জি, দশরথ মাহাতো, প্রবীণ কৈবর্ত, পরিচালন সমিতির সভাপতি সৌরেন ব্যানার্জি সহ প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
গৌরী, আমরা বরণের অনুষ্ঠানের পরে
নিবেদিতা মাহাতো।
এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নেতাজির মূর্তি উন্মোচন হচ্ছে। মূর্তি উন্মোচন করছেন আমাদের মাহাতো মহাশয়।
রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। আপন মরণে শহীদ স্মরণে রক্ত ঋণ শোধ করো।
মাল্যদান করছেন, যারা মাল্যদান করছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ।
দিলীপ সিং মহাশয় পুষ্পার্ঘ অর্পণ করবেন।
আজকে নডিহা স্কুলে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন হচ্ছে এবং আপনার যে মূর্তি উন্মোচন হলো, কি বলবেন এ বিষয়ে?
আজকে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এমন একটা পুণ্য লগ্নে যে netaji এই নডিহা স্কুলে, পাড়া ব্লকের অন্তর্গত নডিহা স্কুলে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা মূর্তির উন্মোচন হলো, সেটা সত্যিই আমাদের netaji তো আমাদের আবেগ, আমাদের চেতনা, বাঙালির মননে বাঙালির অন্তরে netaji থাকেন।
স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং আমাদের শ্রদ্ধেয় অতিথি যারা এসেছেন, অনুরোধ করছি।
আজকে এই যে মূর্তির উন্মোচন হলে সত্যিই আমরা গর্বিত। এই স্কুলের পরিচালনা কমিটিকে এবং স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমি আমার অন্তর থেকে অভিনন্দন জানাই এইরকম একটা কাজ করার জন্য।
ধন্যবাদ।